ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে আঠারোশো সাতান্নর বিদ্রোহকে নিয়ে বিতর্ক আছে। এটা শুধুমাত্র সিপাহীদের বিদ্রোহ, না এটা ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বা জাতীয় সংগ্রাম? কোনো কোনো ঐতিহাসিক মনে করেন যে সিপাহী বিদ্রোহ শুধুমাত্র সিপাহীদের বিদ্রোহ নয়, এ বিদ্রোহ একটি জাতীয় বিদ্রোহ। যারা এই বিদ্রোহকে ভারতের স্বাধীনতা সংগ্রাম জাতীয় বিদ্রোহ বলেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ইংল্যান্ডের নর্টন, ইংল্যান্ডের Disraeli, Duff, Outram, Malleson, John Kay, Charles Ball, Holmes এরা। আবার কার্ল মার্কস বিখ্যাত চিন্তাবিদ, দ্বন্দ্বমূলক বস্তুবাদে বিশ্বাসী, তিনিও সিপাহী বিদ্রোহকে জাতীয় সংগ্রাম বলেছেন। সিপাহী বিদ্রোহকে জাতীয় সংগ্রাম বলেছেন ভারতের কিছু ব্যক্তিত্ব। বীর সাভারকার তিনি বলেছেন ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ হল সিপাহী বিদ্রোহ। রমেশচন্দ্র মজুমদার এই বিদ্রোহকে একটি জাতীয় মুক্তি সংগ্রাম বলেছেন, জাতীয় যুদ্ধ এ কথা বলেছেন। হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায়, সুশোভন সরকার সিপাহী বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ এবং জাতীয় সংগ্রাম বলেছেন। নিরপেক্ষ বিচারে সিপাহী বিদ্রোহ শুধু সিপাহীদের বিদ্রোহ নয়, এই বিদ্রোহের সঙ্গে জমিদাররা যোগ দিয়েছে, সামন্ত প্রভুরা যোগ দিয়েছে। এই বিদ্রোহের সঙ্গে অনেক রাজা, ঝাঁসির রানী লক্ষ্মীবাই যোগ দিয়েছে, বিহারের কুনওয়ার সিং যোগ দিয়েছেন, বহু ব্যক্তি এই বিদ্রোহের সঙ্গে যুক্ত হয়েছেন। এরা কিন্তু সিপাহী ছিলেন না। এছাড়া এ বিদ্রোহে তবে একটা কথা মনে রাখতে হবে, শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী সিপাহী বিদ্রোহকে সমর্থন করেনি। শিক্ষিত সমাজ কোনো বিদ্রোহে অংশ নেয় না, কিন্তু বিদ্রোহকে সমর্থন করে। সিপাহী বিদ্রোহকে শিক্ষিত বুদ্ধিজীবী মানুষ ভারতের তারা সমর্থন।